খুলনায় ইউপি চেয়ারম্যান হত্যায় তারা বিশ্বাস পাঁচ দিনের রিমান্ডে। খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শরাফপুর ইউনিয়নের ইউপি চেয়ারম্যান রবিউল ইসলাম রবি হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা ও পরাজিত উপজেলা চেয়ারম্যান প্রার্থী আসগর আলী বিশ্বাস ওরফে তারা বিশ্বাসের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। আজ মঙ্গলবার খুলনা আদালতে তুললে তাকে পাঁচ দিনের রিমান্ড দেন। জানা যায়, গত শনিবার রাত পৌনে দশটার দিকে ডুমুরিয়া উপজেলার গুটুদিয়া ওয়াবদার মোড় নামক স্থানে দুর্বৃত্তদের গুলিতে শরাফপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা শেখ রবিউল ইসলাম রবি ছেচল্লিশ নিহত হন। ওই দিন তিনি স্থানীয় সংসদ সদস্য ও ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের সাথে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সন্ধ্যায় তিনি ডুমুরিয়া উপজেলা সদরের শহীদ জোবায়েদ আলী মিলনায়তনে উপজেলা আওয়ামী লীগের বর্ধিত সভা শেষে মোটরসাইকেলে একা খুলনা নিরালার বাসার উদ্দেশ্যে রওনা দেন। রাত পৌনে দশটার দিকে তিনি খুলনা সাতক্ষীরা সড়কের গুটুদিয়া ওয়াবদার মোড় নামক স্থানে পৌঁছালে দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে পিছন দিক থেকে বেশ কয়েকটি গুলি করে পালিয়ে যায়। এ সময় তার পিঠে পাঁচটি গুলিবিদ্ধ হয়ে রাস্তার উপর লুটিয়ে পড়েন। গুলির শব্দ শুনে পরে স্থানীয় লোকজন তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে রাত সোয়া দশটার দিকে ডুমুরিয়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ইউপি চেয়ারম্যান রবি হত্যাকাণ্ডে জড়িত থাকার সন্দেহে গতকাল সোমবার বেলা এগারোটার দিকে নগরীর রায়ের মহলের মোস্তফা মোড় এলাকায় বিশ্বাস প্রপার্টিজের অফিস অভিযান পরিচালনা করে গোয়েন্দা পুলিশ। এ সময় জেলা আওয়ামী লীগের সদস্য আসগর আলী বিশ্বাস ওরফে তারা বিশ্বাসকে জেলা গোয়েন্দা পুলিশ আটক করে। আটকের পর তিন ঘণ্টাব্যাপী তল্লাশি অভিযানে তারা বিশ্বাসের মালিকানাধীন বিশ্বাস প্রপার্টিজের কার্যালয় থেকে একটি শটগান, একটি খেলনা পিস্তল, একটি রিভলভার সদৃশ লাইটার, সাতান্ন রাউন্ড কার্তুজ ও নয় রাউন্ড কার্তুজের খোসা জব্দ করা হয় বলে জানা যায়।